আরে বাবা, এরকম করে ফিনিশ তুলো না তো, আমার কিন্তু কষ্ট হচ্ছে। শোনো, তালার চাবি তাই না? তালা, তাহলে আমি শুভ শোয়ার পরে তুমি কি করবা বলো?
হুম হুম। আমি জং তুলে দেবো।
কষ্ট করতে হবে, আমি নিচে শুয়ে থাকবো, তুমি উপরে থেকে তালার জং ছাড়াইবে।
আমি হয়তো কষ্ট করতে, তো ওই জন্যই তো বললাম।
অনেক মজা হবে না? ছাড়াইবা, কিন্তু তেলটা, হ্যাঁ বুঝতে পারছি, তেলটা তো আমাকেই লাগাই দিতে হবে নাকি, না তুমিই লাগাবা?
হ্যাঁ হ্যাঁ, না বৌদি তোমার হাত দিয়ে সব কিছু করে নেব।
আচ্ছা, তেলটা যখন লাগাইবা তখন চাবিটার মধ্যে শক্ত হতে হবে না?
অবশ্যই অবশ্যই।
মানে সোজা হয়ে যদি না হয় তাহলে চাবিটা যদি তুমি ভালোভাবে না ধরতে পারো তাহলে তো তেল লাগাইতে পারবে না ভালোভাবে, তাই না?
আগে তুমি সব কিছু আমার ঠিক করে দিবা।
আচ্ছা, আমি চাবি ধরবো, তুমি তেল লাগাবা, সমস্যা?
আচ্ছা ঠিক আছে, না না না, কোনো সমস্যা নেই।
তাই না?
তোমার সমস্যা না হলে আমার কোনো সমস্যা নেই।
না না, আমি তোমাকে, আমার তালা খুলবে, আমার কতটা উপকার হবে এটা তো আমিই বুঝতেছি, জানো। পুরোটাই ঝং, ঝঙে ঝঙে আমি একদম ঝং হয়ে গেছি।
তাই তাই।
তুমি আমার ঝং ছাড়াইবা আর আমি তোমাকে তেল দিয়ে দেবো না, এটা হয়?
হুম। বৌদি একটু রসিক কথা কও না, আমি একটু শুনি।
বলো, কি বলবো?
একটু রসের কথা বলো।
রসের কথা তো বলতেছি, মানে এটা রসের কথা না, তুমি ধরবা, আমি তেল লাগাবো, তারপরে আমি শোবো, তারপরে তুমি না, শোনো, আমি বিছনায় শোবো, শোনো।
আর একটু, আর একটু বলো না বৌদি। ও হো বাবা, ইস। হুম
আরে বাবা, এরকম করে ফিনিশ তুলো না তো, আমার কিন্তু কষ্ট হচ্ছে। শোনো, তুমি চাবিটা দাঁড় করাবা আর আমার হাতের তালুতে তেল থাকবে, তখন ওই তোমার চাবিটা না আমার হাতের তালুর মধ্যে নিয়া আমি একটা মানে তোমাকে একটা মানে একটু টাচ করব, একটু ভালোভাবে টাচ করব। সেটা হলো মানে তেলটা ভালোভাবে ওই তোমার চাবিটার মধ্যে ভালোভাবে লাগে, এই কারণে সুন্দর করে একটু মালিশ করে দেবো। আর আমি তো মনে করো এলো তালার চাবি, তাই না? তালা, তাহলে আমি শুবো, শোয়ার পরে তুমি কি করবা বলো?
হুম হুম। আমি জং তুলে দিয়ে আসবো।
জং তুলে দিয়ে আসবা না? তাহলে জং তুলে দেওয়ার জন্য আমাকে কি করতে হবে?
হ্যাঁ
শুতে হবে।
হ্যাঁ, তোমার কিছুই করতে হবে না, আমি যা করার করবো।
তাই
হ্যাঁ, আমি যাবো, যা করতেছি সব।
এমনভাবে জং ছাড়াইবা আর জানি এক সপ্তাহ আমাকে জং ছাড়াইতে না হয়, আর তোমার দাদার মানে পারমিশন ই করে জানি তোমার দাদার অফার করতে না হয়, আমার একদম জানি ক্লিয়ার হয়ে যায় সব।
আমি কিছুই করব না, আমি জাস্ট তোমার কাছে যাব, যাই আনন্দ উল্লাস করব, তুমি যদি ঠিক রাখো।
হুম, তাই না?
হ্যাঁ,
না, তোমাকে একটু কষ্ট করতে হবে, আমি নিচে শুয়ে থাকবো, তুমি উপরে থেকে তালার জং ছাড়াইবে, অনেক মজা হবে না?
আমি হয়তো কষ্ট করতে, অনেক কষ্ট করতে পারবো না।
তুমি কষ্ট করবে না মানে? কষ্টতে মজা আছে, তুমি জানো, তুমি উপর থেকে না অনেক মজা লাগবে, সেই মজা।
কীরকম মজা দেবো বৌদি?
মানে আমি শুয়ে থাকবো, তুমি উপরে থেকে উঁচু নিচে করবে, আমাকে আদর করবে, আমাকে আর বোঝোই পাগল করে দিবে।
ও ও অনেক অনেক
কি মজা না? আর দেখো আমার এই জিনিসগুলো দেখো, তাকাও না কেন আমার দিকে?
তাকাইছি তো বৌদি।
অনেক সুন্দর না?
হুম, হ্যাঁ
এগুলো টাচ করতে মজা লাগবে না? এগুলো আমরা হাত দিলে তোমাকে পাওয়াই যাবে না, তুমি একদম মোমের মতো গলে যাইবা, এতটাই মজা।
তাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা রে বাবা।
বাবারে বাবা বলো কেন? এটা কি খারাপ কথা বলছি?
কি বলবো? না বৌদি, না না, খারাপ কিছুই বলো না।
তোমারও মজা লাগবে, আমারও মজা লাগবে, মজায় মজায় দুজন পাগল হয়ে যাব। যা জীবনে পাই নাই তাই তোমাকে দেব।
তাই?
রাজি আছো তুমি?
হ্যাঁ অবশ্যই আমি রাজি আছি, আমি তো যাচ্ছি।
আচ্ছা, তাও ভালো যে একটু শান্তি পাইলাম, যেমন খুশি তেমন পাবো অনেকদিন পর।
তাই?
হ্যাঁ,
আমি তো যাব, যাই তোমার চাবি আগে খুলবো।
তুমি একটা কাজ করো, এক্ষুনি চলে আসো তো, ভাল লাগতেছে না আমার, না এগুলো মনে হচ্ছে। আসো না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টেনশন করো না।
এই যে এই যে এই যে এই যে এই যে ভাষাগুলো বলতেছি যে আমি শোবো, তুমি আমার উপরে উঠবে, আমার ফিগার এবং কি মজা দিবে লাগবে না, কিন্তু এগুলো মনে করতেছি আর না।
হ্যাঁ হ্যাঁ,
আসো না, ইচ্ছে করতেছে কি যে মজা পাইতাম, তুমি জানো, মজায় মজায় দুজন পাগল হয়ে যাব। আসো না, আমার ওই ফিলিংসটা এখন উঠে পড়ছে, একটু আসো না।
আমি যাবো তো বলছি।
আরে আমার তর সইতেছে না তো, তুমি এগুলো মনে করাইলা কেন? আর আসো না, আমি তো পুরো ঝং ধরে গেছি।
জং ধরছে, আমাকে যাওয়ার সময় দিবেন না আপনি?
আর বাদ দাও তো সময়, তুমি এখনই চলে আসো, আমার মনে করাইলা কেন? আমার পুরো ফিলিংসটা উঠে গেছে, আমি চোখে চোখে ভাসতেছে। আমি তোমাকে, ও তুমি হাত দিয়া আর আস্তে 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 না তুমি ওই জায়গায় যাবে।
হায় হায়।